কোন খপ্পরে পড়েছি? মেন খপ্পর হলো মোবাইলের খপ্পর। আর ইবলিস মাথা মেরে মেরে জনগণের মাথায় এমন ব্রেন ফিট করে দিয়েছে যে মুসলমানের ঈমান আর আমল ধ্বংস করার যন্ত্র হিসাবে মোবাইল ছাড়া আর কিছু নাই। ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, বাড়ির ছোট্ট বাচ্চাটা কেঁদে পাগল করে ফেলছে, সারা বাড়ির লোক কেঁদে, হ্যাঁ, কান্নায় দাঁড়াতে পারে না। বাপ চলে এলো, বাপ এসে বলছে কি হয়েছে, কান্নাকাটি হচ্ছে কেন? বলছে এই জন্য কাঁদছে যে তুমি বাড়ি নেই। বাপ যে বলে নিল তাও কাঁদছে। টাকা বার করে দিয়েছে, এই নে টাকা নিবি? না নেবো না। খাবার নিবি? খাবার বার করে দিয়েছে, না খাবো না। তা কি করবি? কিচ্ছু করে না, কিচ্ছু বলে না, শুধু কেঁদেই যায়, কেঁদেই যায়। আমার সোনা মানিকেরা, এক সময় পিতা কি করলেন, পকেট থেকে একটা অ্যান্ড্রয়েড ফোন বার করে, ওই কচি ভালো করে কথা কইতে পারে না, তার হাতে ফোনটি তুলে দিয়েছে বাবা। আচ্ছা আপনারাই বলুন, কচি আর কাঁদবে? কথা কন না কেন? কাঁদবে? আপনার বাড়ির কচির হাতে সারা দিন রাত ফোন দিয়ে রাখো, আপনার কোনো টেনশন নেই, মনেই হবে না কচি বাড়ি আছে কিনা। ঠিক কিনা?
ভাতও লাগবে না।
হ্যাঁ, ভাতও লাগবে না। মা মাখিয়ে মাখিয়ে কখন এক থালা ভাত গালে তুলে খাইয়ে দিয়েছে, কচি যাবে। কি গো? হ্যাঁ, ও ফোনটা নিয়ে কোথায় গুঁতো মারতে হয় ও জানে, বুঝতে পেরেছেন? ঠিক খোঁচা মেরে মেরে সেই জায়গায় খোঁচা মেরে মুখের কাছে ধরে বলছে কি জানেন, ভাষা ভালো ফোটেনি তাও বলছে কার্টুন দাও, কার্টুন দাও। আচ্ছা কার্টুন দেবে না দেবে না? ও জড়িয়ে মড়িয়ে বললেই দিয়ে দেবে। কার্টুন দিয়েছে, ও অন করে কচি দিব্যু একেবারে ঠান্ডা, একেবারে ঠান্ডা, একেবারে যেন হ্যাঁ 10 লিটার পানি ঢেলে দিয়েছে, আর কোনো কান্নাকাটি কিছু নেই। কি গো দোস্ত, কেমন হচ্ছে? কচির ফোন দিয়েছো, লেখাপড়া শেষ, ব্রেন শেষ, সব কিছু শেষ, কচি ফোনের পাগল, শুধু ফোনের পাগল, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। ছোট্ট ছোট্ট কচিদের মাথাটা চিবিয়ে চিবিয়ে খেয়েছে ফোনে, ফোনের এই কার্টুনে। আর কৈশোর যারা, তাদের মাথা চিবিয়ে চিবিয়ে খেয়েছে ফ্রি ফায়ার আর পাবজি গেমে। আর যারা বড়, তাদের মাথাটা চিবিয়ে চিবিয়ে খেয়েছে আধ করে মেয়েরা রে বাবা।